bjp র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে পরাজয়ের পর থেকেই নিজের অসন্তোষ ব্যক্ত করে চলেছেন। নিজের জেতা আসন পাল্টানো নিয়ে যথেষ্ট ক্ষোভ ছিল Dilip Ghosh-এর। সেই বিষয়েই তিনি বলেন, আমাকে ওখান থেকে না বদলালে অন্তত মেদিনীপুরটা জেতা যেত। ভোট পরবর্তী হিংসায় রাজ্যের বিভিন্ন জায়গায় bjp কর্মী সমর্থকদের আক্রান্ত হবার খবর সামনে আসে। এই বিষয়ে ইতিমধ্যেই Dilip Ghosh বলেছেন, তিনি সব জেলায় যাবেন, কর্মীদের সঙ্গে কথাও বলবেন, আগেও করেছেন, এখনও করবেন। বৃহস্পতিবার হঠাৎই কলকাতার রাজ্য দপ্তরে পৌঁছন প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এবং প্রায় সাড়ে তিন বছর ধরে bjp র তরফে কোনো নির্ণায়ক দায়িত্বে না থাকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি আরও বলেন, রাজ্য সম্বন্ধে যে কোনো ডিসিশন কেন্দ্রীয় মন্ত্রীরাই নিয়েছে এবং তিনি ঠিক রাস্তায় যাচ্ছেন কিনা সেটা নিয়েও তাকে ভাবনা চিন্তা করতে হবে। bjp সম্পর্কে Dilip Ghosh বলেন, পুরনোরা সব সময়, পুরনোদের ছেড়ে দিলে bjp আর bjp থাকবে না। তিনি আরও বলেন, তিনি রাজ্য সভাপতি থাকার সময় পুরো রাজ্য ঘুরতেন, দল তাকে সেই দায়িত্ব দিক বা না দিক তার সেই ভূমিকাই থাকবে। তিনি যতদিন রাজনীতি করবেন তার ভূমিকা পাল্টাবে না। আজ এই পর্যন্তই, দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ, জয় ভারত।